নমস্কার, Arghya Hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্KNOW নিয়ে আপনাদের সামনে আমি Mrinmoy Dhar. আজকে আরেকটি পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আমার বাঁপাশে রয়েছে Nabajeet Chowdhury, ক্লাস সিক্সের ছাত্র, এবং আমার ডান দিকে রিতম হালদার, ক্লাস এইটের ছাত্র। আপনারা এতদিন ধরে অনুষ্ঠান দেখছেন, আপনারা পাশে রয়েছেন বলেই এই অনুষ্ঠান এতদিন ধরে চলছে। দেড় বছরের ওপর হয়ে গেল এই অনুষ্ঠান চলছে। অনেকেই যোগাযোগ করছেন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইছেন। আর আপনারা যদি এই অনুষ্ঠানে অংশ নিতে চান তাহলে ফোন করবেন eight eight two zero one zero four four zero two. অনুষ্ঠান ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, এই অনুষ্ঠানে Like করবেন, Share করবেন, কমেন্ট করবেন, Subscribe করবেন। আর এই অনুষ্ঠান সম্পর্কে কয়েকটি কথা, আমরা দুই প্রতিযোগীর কাছে ছটি বিষয় আমরা চেয়ে নিই, তাদের পছন্দের বিষয়। সেই ছটি বিষয় থেকে প্রত্যেককেই প্রশ্ন করা হয়, আর আমার পক্ষ থেকে চারটি প্রশ্ন থাকে। এইভাবে এগিয়ে চলছে অনুষ্ঠান। তাহলে শুরু করতে যাচ্ছি প্রশ্ন।
নমস্কার, আমি Nabajeet Chowdhury. আমি হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলে ক্লাস সিক্সে পড়ি। আমি হুগলির চকবাজারে থাকি। এই অনুষ্ঠানটা আমি অনেক দিন ধরে দেখেছি, আমার ভালো লেগেছে, তাই আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে এসেছি।
নমস্কার, আমার নাম রিতম হালদার। আমি চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলে পড়ি। এই প্রশ্ন অনুষ্ঠানটা আমি অনেক দিন ধরে দেখছি, আমার ভালো লেগেছে, তাই আমি আজকে এখানে অংশগ্রহণ করতে চলেছি।
প্রথম প্রশ্ন নবজিৎ চৌধুরীর কাছে। যদি সঠিক উত্তর জানা থাকে হাত তুলবে এক থেকে পাঁচ গোনার মধ্যে। আমি একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখো,
হুম।
ভালো করে দেখো ছবিটা। হ্যাঁ হ্যাঁ, ছবিটা হুগলির কোন বিখ্যাত স্থান থেকে তোলা?
হুম। হুম।
ঠিক আছে, একটা কোনো একটা বিখ্যাত স্থান হুগলির, হুগলির হুগলি মানে হুগলি জেলা তো বটেই, হুগলি শহরের কোনো একটা বিখ্যাত স্থান থেকে ছবিটি তোলা হয়েছে। বলতে হবে কোন বিখ্যাত স্থান থেকে নেওয়া, সেটা একটা দর্শনীয় স্থান। বাউন্সের জন্য আসছি রিতম হালদারের কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো, সঠিক উত্তর ক্লাস টেন। আসছি এবার সরাসরি উত্তর নেব নবজিতের কাছে।
হুগলি ইমামবাড়া।
হুগলি ইমামবাড়া, একদম সঠিক। দুজনেরই পয়েন্ট হলো দশ। পরে সরাসরি প্রশ্ন রিতম হালদারের কাছে। এটা চুঁচুড়ার একটা বিখ্যাত মন্দির, হ্যাঁ, তো বলতে হবে মন্দিরটা কিসের মন্দির, খুবই বিখ্যাত, এটা অনেক পুরনো, খুব বিখ্যাত। এক, দুই, তিন, চার, পাঁচ। হাত তোলেনি, আসবো রিতমের কাছে।
এটি কোনো শিব মন্দির।
ঠিক বলতে হবে, সেই মন্দিরের নামেই ওই জায়গাটার নাম। বলবে? এটা হচ্ছে ষণ্ডেশ্বর তলার ষণ্ডেশ্বর মন্দির, চুঁচুড়ার ষণ্ডেশ্বর তলার ষণ্ডেশ্বর মন্দির। সরাসরি প্রশ্ন নবজিতের কাছে। আদিম যুগে কোন শ্রেণীর মানুষ প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে? আদিম যুগে কোন শ্রেণীর মানুষ প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে? বাউন্সের জন্য আসছি রিতমের কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। হাত তোলেনি নবজিৎ।
Homo erectus.
Homo erectus নয়।
হোমো হাবিল।
সরাসরি প্রশ্ন রিতম হালদারের কাছে, সঠিক উত্তর জানা থাকলে পাউন্স করবে। তিরিশ কোটি বছর আগে, মানে থ্রি হান্ড্রেড মিলিয়ন ইয়ার্স, তিরিশ কোটি বছর আগে পৃথিবীতে প্যানজিয়া, পিএনজিএ কিসের নাম ছিল? কোন জিনিসকে বলা হতো বা কোন স্থানকে বলা হতো প্যানজিয়া পৃথিবীতে? One, two, three, four, five. Bounce করেনি নবজিৎ। রিতম
আজ থেকে তিরিশ কোটি বছর আগে সমস্ত ভূখণ্ড একসঙ্গে ছিল, সেইটাকেই বলা হতো প্যানজিয়া।
একদম ঠিক, সঠিক উত্তর দিয়েছে রিতম হালদার। আগে পৃথিবীটার এই যে বিভিন্ন মহাদেশ রয়েছে, সেই মহাদেশগুলো একসঙ্গে ছিল, একটা ভূখণ্ড হিসাবে ছিল। পরবর্তীকালে এইটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এক একটা মহাদেশ এক একটা নাম, এখন সেই মহাদেশগুলো বিচ্ছিন্ন অবস্থায় এখন রয়েছে।
Nabajeet চৌধুরীর কাছে সরাসরি প্রশ্ন, বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসাবে ছাব্বিশটি ম্যাচে অংশগ্রহণ করে রেকর্ড করেন, নজির সৃষ্টি করেন কোন বিখ্যাত ফুটবল খেলোয়াড়? অত্যন্ত বিখ্যাত, বিশ্ববিখ্যাত ফুটবল খেলোয়াড়। তার আগে বিশ্বকাপে মোট পঁচিশটি ম্যাচ খেলার নজির বা রেকর্ড ছিল জার্মানির লোথার ম্যাথিয়া ম্যাথাউসের। আগে ছিল জার্মানির লোথার ম্যাথাউসের, তিনি পঁচিশটি ম্যাচ খেলেছিলেন। আর এই যে খেলোয়াড়টি যার কথা জানতে চাইছি, তিনি ছাব্বিশটি ম্যাচ খেলেছেন, রেকর্ড করেছেন। এটা দু হাজার বাইশেই এই রেকর্ডটা হয়েছে, দু হাজার বাইশের বিশ্বকাপ ফুটবল। বাউন্সের জন্য আসছি রিতমের কাছে। One two three four five. Bounce করেনি Nabajit.
Lionel Messi.
Lionel Messi, সঠিক উত্তর লিওনেল মেসি। কাছে সরাসরি প্রশ্ন, আঠেরোশো চুরানব্বই সালে হিলডেব্র্যান্ড অ্যান্ড উলফ মুলার নামে একটা জার্মান কোম্পানি বাণিজ্যিকভাবে একটা দ্বিচক্রযান অর্থাৎ টু হুইলার প্রস্তুত করে। হ্যাঁ, ওই কোম্পানি এই দু চাকার গাড়িকে ওই তারা বলে যে সেটার নাম মোটর সাইকেল, কিন্তু এর আগে ওই ধরনের পেট্রোলে চলতো এরকম গাড়িকে কি বলা হতো? মানে মোটর সাইকেল বলার আগে কি বলা হতো? তখন কিন্তু ওই আঠেরোশো চুরানব্বই সালের আগে মোটর সাইকেল বলা হতো না, তখন অন্য একটা কিছুকে কিছু নাম বলা হতো, পেট্রোলে চলতো। ঠিক আছে, পেট্রোলে চলতো, হ্যাঁ, এবং সেটার কি নাম ছিল? বাউন্সের জন্য আসছি নবজিতের কাছে। One two three four five. হাত তোলেনি, আসবো রিতমের কাছে।
মোটর গাড়ি।
মোটর গাড়ি মানে ইংরাজিতে মোটর সাইকেল তো বলা হতো, তার আগে দু চাকার গাড়ি, একদম এই মোটর সাইকেল নামের কাছাকাছি, খুব কাছাকাছি। নবজিৎ চেষ্টা করো।
Motor car.
Motor car তো চার চাকার গাড়ি, আমি বলছি দু চাকার, ও তো মোটর গাড়ি বললো না।
Motor bike.
কারুর থেকে সঠিক উত্তর পেলাম না। মোটর সাইকেল বলার আগে বলা হতো পেট্রোল সাইকেল, পেট্রোল সাইকেল। সরাসরি প্রশ্ন এবারে নবজিতের কাছে। যে একটা ছবি দেখা যাচ্ছে, একটা স্থান, এই স্থানের নাম কি বলতে হবে? একটা অত্যন্ত পরিচিত নদীর উৎপত্তি এই স্থান থেকে, এই জায়গাটাকে কি বলা হয়? বাউন্সের জন্য আসছি রিতমের কাছে। One two three four five, লেখো।
সঠিক উত্তর প্লাস টেন। বলো।
উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহর গোমুখ গুহা।
একদম ঠিক, একদম ঠিক, দুজনেই সঠিক উত্তর দিয়েছে, প্লাস টেন। একজন ভারতীয় বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী, এনার নাম বিক্রম সারাভাই। ঠিক আছে, বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী বিক্রম সারাভাই, তিনি ছিলেন একটি ভারতীয় সংস্থার প্রথম চেয়ারপারসন। তার নাম হচ্ছে ভি নারায়ণন। ইনি ওই ভারতীয় সংস্থারই একাদশ চেয়ারপারসন। সেই সংস্থার নাম কি? একটা ভারতীয় সংস্থা, খুব গুরুত্বপূর্ণ সংস্থা, একটা একটা প্রতিষ্ঠান বলতে পারো, হ্যাঁ, সেই এটার নাম। বাউন্সের জন্য আসছি নবজিতের কাছে। One two three four five, হাত তোলেনি।
ইসরো।
ইসরো, সঠিক উত্তর ISRO, I S R O, Indian Space Research Organisation. প্রশ্ন এবার নবজিতের কাছে। প্যাট কামিন্স আইপিএল ক্রিকেটে খেলবেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, হ্যাঁ, দু হাজার পঁচিশের আইপিএল। অস্ট্রেলিয়াতেও এরকম একটা আইপিএল এর মতো একটা লিগ হয়, বিগ ব্যাশ লিগ। সেই বিগ ব্যাশ লিগে তিনি কোন দলের হয়ে খেলেন? বাউন্সের জন্য আসছি রিতমের কাছে। One two three four five, bounce করেনি।
Sydney Thunder.
Sydney Thunder, একদম সঠিক, সিডনি থান্ডার। রিতমের কাছে সরাসরি প্রশ্ন, মহেন্দ্র সিং ধোনি তার ভক্তদের কাছে, বিশেষ করে চেন্নাইতে তার অনুগামীদের কাছে থালা নামে পরিচিত। থালা, তার ভক্তরা তাকে ভালোবেসে থালা বলে। এখন থালা মানে আমাদের ভাষায় তো থালা নয়, ওই দিককার ভাষায়, দক্ষিণ ভারতীয় ভাষায় থালা। তো এই থালা শব্দটার মানে কি? সেই শব্দ শব্দটা তোমরা সবাই জানো, সবাই জানো, ঠিক আছে? বাংলাতেও বলতে পারো, ইংরেজিতেও বলতে পারো। এর জন্য আসছি নবজিতের কাছে। One two three four five, লেখো। Right answer, very good. বলো তোমার।
সাত।
হ্যাঁ, সাত। সাত মানে?
মানে
ও, সাত সংখ্যা। না, সঠিক নয়, সাত নয়, সঠিক উত্তর হচ্ছে নেতা বা লিডার। থালা মানে নেতা বা লিডার। দু হাজার তেইশ সালের বিশ্বকাপ ক্রিকেটে, তোমার কাছে সরাসরি, হ্যাঁ, বিশ্বকাপ ক্রিকেটে সাতশো পঁয়ষট্টি রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন কোন ভারতীয়? ভারতীয়রা তো রানার্স হয়েছিল, দু হাজার তেইশে। কিন্তু দুটো মানে সব থেকে বেশি হাইয়েস্ট স্কোরার আর হাইয়েস্ট উইকেট টেকার দুটোই কিন্তু ভারতীয়রা পেয়েছে। উইকেট টেকার হয়েছিল মোহাম্মদ শামি, আর সব থেকে বেশি রান সাতশো পঁয়ষট্টি রান করেছিলেন কোন ভারতীয় ক্রিকেটার? বাউন্সের জন্য আসছি রিতমের কাছে। One two three four five, bounce করেনি। আসবো নবজিতের কাছে।
বিরাট কোহলি।
বিরাট কোহলি ঠিক উত্তর দিয়েছে, নবজিৎ ঠিক উত্তর দিয়েছে বিরাট কোহলি। এবার রিতমের কাছে সরাসরি প্রশ্ন, কম্পিউটারের ব্রেন বলা হয় কোন জিনিসকে? কম্পিউটারের ব্রেন কোনটি বা কোন জিনিসটাকে বলা হয় কম্পিউটারের ব্রেন? পাউন্সের জন্য আসছি নবজিতের কাছে। One two three four five করেছে নবজিৎ, লেখো সঠিক উত্তর, প্লাস টেন। রিতম।
সিপিইউ বা ক্যাবিনেট।
সিপিইউ, সঠিক উত্তর সিপিইউ। এবারে নবজিতের কাছে সরাসরি প্রশ্ন, একটা মিষ্টি দেখানো হচ্ছে, কয়েকটা মিষ্টি একসঙ্গে রেখে দেখানো হচ্ছে। এই মিষ্টিগুলি একটু ছোট আকারের হয় আমাদের এখানে হুগলি চুঁচুড়ায় এগুলো মিষ্টিগুলো একটু ছোট আকারের হয়, কিন্তু এগুলো শান্তিপুরে একটু বড় বড় হয়। এই মিষ্টিগুলির নাম কি? পাউন্সের জন্য আসছি আমার কাছে। One two three four five, লেখো। না, মাইনাস ফাইভ হলো না।
নিকুতি।
নিখুতি, ভেরি গুড আনসার, নিখুতি। ভারতের ট্রেনগুলির মধ্যে সব থেকে বেশি আয় হয় বেঙ্গালুরু নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস থেকে, বছরে একশো ছিয়াত্তর কোটি টাকা সারা বছর ধরে। পাঁচ লক্ষ ন হাজার যাত্রী যাতায়াত করেছেন একটা হিসাবে দেখা গেছে। আর দ্বিতীয় স্থানে আরেকটাও রাজধানী এক্সপ্রেস। রাজধানী এক্সপ্রেস তো বিভিন্ন জায়গা থেকে যায়, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে যায়, কর্ণাটক থেকে যায়, বিভিন্ন রাজ্য থেকে রাজধানী এক্সপ্রেস দিল্লিতে যায়। একই নাম কিন্তু ওই বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস, তেমনি আমাদের এখানেও আছে। তো প্রশ্ন হচ্ছে এই দ্বিতীয় স্থানে, এই আয়ের দিক থেকে দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গের একটি জায়গা যেখান থেকে রাজধানী এক্সপ্রেস যায়। পশ্চিমবঙ্গে কিন্তু দুটো স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস যায়। প্রশ্ন হচ্ছে এই দ্বিতীয় স্থানে রাখা রয়েছে যেটা আয়ের দিক থেকে, সেই স্থানটি কোনটি যেখান থেকে রাজধানী এক্সপ্রেস দিল্লি যায়? নবজিতের কাছে পাউন্সের জন্য আসছি। One two three four five, pounce করেছে, লেখো। Minus five.
Howrah.
না, সঠিক হলো না। সঠিক উত্তর হচ্ছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। নবজিতের কাছে সরাসরি প্রশ্ন, গুপ্ত গুপ্ত রাজারা ছিল, গুপ্ত রাজাদের পরের যুগে হাতে খড়ির অনুষ্ঠানকে কি বলা হতো? হাতে খড়ি অনুষ্ঠানটাকে কি বলা হতো? এর জন্য আসছি। One two three four five, হাত তোলেনি। আসবো নবজিতের কাছে।
সরস্বতী পুজো।
সরস্বতী পুজো নয়, সঠিক উত্তর হচ্ছে বিদ্যারম্ভ। প্রশ্ন রিতম হালদারের কাছে, I B M Simon personal communicator, I B M Simon personal communicator তৈরির ঘোষণা হয় উনিশশো বিরানব্বই সালে, নাইনটিন নাইনটি টুতে। তৈরি হয় উনিশশো চুরানব্বই সালে, তৈরি করেন মিৎসুবিশি ইলেকট্রিক। উনিশশো সাতানব্বই সালে এই জিনিসের কি নামকরণ হয়? সেই নামটাই এখনো আছে। এর জন্য আসছি নবজিতের কাছে। One two three four five, হাত তোলেনি। রিতম।
কম্পিউটার।
কম্পিউটার নয়, সঠিক উত্তর স্মার্টফোন। আমরা আজকে প্রতিযোগিতার পর্বটা এখানেই শেষ করেছি। আজকে খুব বেশ ভালো একটা উপভোগ্য অনুষ্ঠান আমরা দেখতে পেলাম। তো সেখানে আজকে স্কোর, রিতম হালদারের স্কোর হয়েছে ফিফটি ফাইভ, পঞ্চান্ন, আর নবজিৎ চৌধুরী স্কোর হয়েছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। তো দুজনকেই অভিনন্দন অংশগ্রহণ করার জন্য এবং একটা সুন্দর প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তো আমাদের একটা ছোট্ট কাজ বাকি, আমরা অর্ঘ্য হুগলির পক্ষ থেকে দুজন প্রতিযোগীর হাতেই একটা স্মারক তুলে দিই। তো সেই ব্যাপারটা এখন সেরে নেব। আজকের এই প্রশ্ন অনুষ্ঠানের বিজিত রিতম হালদারের হাতে আমি স্মারক তুলে দিচ্ছি। আর আজকের অনুষ্ঠানের যে বিজয়ী নবজিৎ চৌধুরীর হাতে আমি বিজয়ী স্মারক তুলে দিচ্ছি।
অল্প কথায় দুজনের অভিজ্ঞতা একটু জেনে নিই, কেমন লাগলো।
আমার এখানে অংশগ্রহণ করে ভালো লাগলো, আমি এখানে জয়ী হলাম।
আমার এখানে অংশগ্রহণ করে খুবই ভালো লাগলো। এর পরের বার আরও ভালো করার চেষ্টা করব।
ধন্যবাদ দুজনকেই। ভালো থাকবেন সবাই। শেষ করলাম প্রশ্ন।